সবচেয়ে খুশির খবর হচ্ছে, এখানে কক্স অনলাইন বার্তার ভিডিও দেখে যারা আসবেন তারা 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। দর্শক, কক্স অনলাইন বার্তায় সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি শফিউল করিম সবুজ। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চকরিয়া থানার একটু পাশেই জনপ্রিয় রেস্টুরেন্ট নবাববাড়ী রেস্টুরেন্টে। এই নবাববাড়ী রেস্টুরেন্টে আপনারা পেয়ে যাচ্ছেন সপ্তাহে 4 দিন চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার মেজবান, এবং মেজবানে থাকছে গরুর নলা কিংবা আনলিমিটেড গরুর মাংস। আরেকটি সবচেয়ে খুশির খবর হচ্ছে, সপ্তাহে 4 দিনের মধ্যে 3 দিন থাকছে মহিষ, খাসি এবং গরু। এবং এর বাইরেও আপনার মানসম্মত, রুচিসম্মত যে সমস্ত খাবার এখানে আপনারা পেতে চাচ্ছেন, সব ধরনের খাবার এখানে পেয়ে যাবেন। পাশাপাশি সবচেয়ে খুশির খবর হচ্ছে, এখানে আস্ত গরু জবাই করা হচ্ছে, অর্থাৎ আস্ত গরু, মহিষ এবং খাসি, আস্ত খাসি গরু জবাই করে এখানে মেজবানের যে একেবারেই মানসম্মত আইটেম এখানে তৈরি করা হয়। আলমগীর ভাই, কেমন আছেন?
ভালো ভাইয়া।
আচ্ছা, আমরা দেখেছি একেবারে আপনাদের যে রেস্টুরেন্টটি খুবই আলোচিত, জনপ্রিয় রেস্টুরেন্ট, চকরিয়া থানার পাশেই। এই রেস্টুরেন্টে আমরা শুনেছি সপ্তাহে 4 দিন মেজবানের আইটেম পাওয়া যাচ্ছে। পাশাপাশি মেজবানি কি কি থাকছে এবং আপনাদের রেস্টুরেন্টে সব মিলিয়ে কি কি ধরনের খাবার পাওয়া যায়?
আমাদের মূল আইটেম হচ্ছে মেজবানির মধ্যে প্রতি সোমবার একটা করে গরু দিই, এরপরে সপ্তাহ পরের দিন ওই শুক্রবার একটা করে দিই, আবার প্রতি রোববারে খাসি দিয়ে মেজবানি হয়, প্রতি বৃহস্পতিবারে আপনার মহিষ দিয়ে মেজবানি হয়। হ্যাঁ, আপনি আনলিমিটেড খাবেন 300 টাকা। মাংস, ডাউল, রাইস, সরি, মেজবানি মাংস, মেজবানি ডাউল, এরপরে হচ্ছে আপনার কোল্ড ড্রিঙ্কস পাই যায়। মাছ মাংস তো সবসময় থাকে, বিভিন্ন রকমের দেশীয় মাছ, সবজি। এটা তো সব।
আপনাদের এখানে কি আস্ত গরু জবাই করা হয়?
হ্যাঁ, আস্ত আস্ত দেখেন, কালকের জন্য আনে রাখছি।
আচ্ছা, আচ্ছা।
আর একটা
সপ্তাহে কয়টা আনা হয়?
আমার তো সপ্তাহে তিনটা অবশ্যই দেয়, তিনটা। এরপরে একদিন মহিষ দিই, এরপরে একদিন খাসি দিই, রোববারে খাসি, বৃহস্পতিবার মহিষ, সোমবার আর শুক্রবারে গরু।
আচ্ছা। তো এখানে আপনারা যারা দূর দূরান্ত থেকে ক্রেতারা আপনাদের এখানে আসে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অবশ্যই বলবো একেবারে কি আছে যে ডিসকাউন্ট আছে সবার জন্য।
আমাদের কক্স অনলাইন বার্তা থেকে যদি আপনাদের রেস্টুরেন্টে কেউ আসে, তাদের জন্য কোনো ধরনের ডিসকাউন্ট আছে?
আচ্ছা, আচ্ছা, ডিসকাউন্ট আছে। আচ্ছা।
কত পার্সেন্ট ডিসকাউন্ট?
20% ডিসকাউন্ট আর কি।
20% ডিসকাউন্ট। শফিউল করিম সবুজ, কক্স অনলাইন বার্তা, নিউজ ডেস্ক।